নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব রোদে দেওয়া ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি আমের আচার। এখানে আমি 1 কেজি আম ধুয়ে নিয়েছি। আমগুলো আমি ভালো করে মুছে নেব যেন পানি না থাকে। আমগুলো আমি মাঝারি আকার করে কেটে নিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি 5 ফোড়ন ধনিয়া, মিষ্টি জিরা ও চিকন জিরা, আর দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো প্রথমে একটু ভেজে নেব। এখন একসাথে সব মশলা ভেজে নেব। সুগন্ধ আসা পর্যন্ত মশলাগুলো আমি ভেজে নিয়েছি। ঠান্ডা করে এখন বেটে নিচ্ছি। আমি যেভাবে মশলাটা বেটে নিচ্ছি আপনারা একইভাবে মশলাটা বেটে নিতে পারেন। মশলাটা মিহি করবেন না। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। ফোড়নের জন্য দিলাম শুকনো লঙ্কা। আমগুলো এখন আমি দিয়ে দেব। আমগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, দেব মরিচের গুঁড়ো, লবণ দেব স্বাদ মতো। আমের সাথে সব মিশিয়ে নেব। আমি এখানে 500 গ্রাম গুড় দিয়েছি। সব গুড় একসাথে মিশাবো না, বারে বারে মিশিয়ে নেব। দিয়ে দেব এখন আমি সামান্য পানি। পানি দিয়ে একটু জাল করে নেব যেন গুড়গুলো আমের সাথে ভালো করে মিশে যায়। এখন দিয়ে দেব ভাজা মশলা 1 চামচ, দিয়ে দেব চিলি ফ্লেক্স, দিয়ে একটু মিশিয়ে নেব। আমি এখানে আর 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। আচারটা আমার প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম 1.5 চামচ ভিনিগার। ভিনিগার দিয়ে এখন আমি আচারটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল টকঝাল মিষ্টি আমের আচার। ঠান্ডা করে কাচের বয়ামে ভরে রাখবো।